নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নারকেল চিংড়ি। প্রথমে আমি টুকরো করা পেঁয়াজগুলো সেদ্ধ করে নিলাম। এবারে পরিমাণ মতন কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, একটু নারকেল কুড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে তেল গরম করে হলুদ নুন মেখে রাখা মাছগুলো একে একে ছেড়ে দিলাম। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। এবারে সেদ্ধ করা পেঁয়াজের পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা। এবারে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত নারকেল কুড়োর পেস্টটা। আবারও ভালো করে কষিয়ে নেব। এবারে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেব নারকেলের দুধ, দিয়ে দেব নারকেলের জল। এবারে ঢেকে দেব। শেষে হাফ চামচ গরম মশলা, 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব।